তোমার চেহারা দেখে লোকাইল অবিশ্বাসী, প্রেমে আরশে আজিম খোদা নিজেও খুশি। ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। লিখে যাই তোমার প্রেমের ছন্দ কথা, ভেবে যাই তোমার ভেবে ভেবে কবিতা, কাছে একটু পেতেই কান্নাতে ভাসি। ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আগমনে নবীর মতে বিশ্ববাসী, তোমার চেহারা দেখে লোকাইল বিশ্বাসী, প্রেমে আরশে আজিম খোদা নিজেও খুশি। ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি, ও গো প্রিয় নবী তোমায় ভালোবাসি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত বাচ্চাদের গজল প্রতিযোগিতা ইতি করতে পেরেছি। এখন আমরা বড়দের গজল প্রতিযোগিতায় চলে যাব। বড় ছেলে বড় বাচ্চা যারা মাদ্রাসার মধ্যে আছো, তোমাদের প্রতিযোগিতা এখনই শুরু হবে। যারা মাদ্রাসার রুমে আছো তোমরা প্যান্ডেলের মধ্যে চলে আসো। মাদ্রাসার রুমে যারা আছো অতি অবশ্যই তাড়াতাড়ি প্যান্ডেলের মধ্যে চলে আসো।
ডেকে আন সব, বুঝতে পারছি না, বলে শুরু হয়ে যাবে, দেরি করিস না, বল শুরু হয়ে যাবে, দেরি করিস না, তাড়াতাড়ি আয়। রাইহান তোর প্রথমেই নাম তো আবু রাইহান, তোর তো প্রথমেই নাম।
যে সমস্ত বড় ছেলেদের গজলের নাম আছে, গজল প্রতিযোগিতায় আমি নামগুলো একবার বলছি। আবু রাইহান মন্ডল, মিয়াদ ইসলাম, ইয়াসিন ফুরকাই, রাকিবুল হোসেন, আলামিন মন্ডল, রাইহান মন্ডল, তৌহিদ তরফদার, শাহিদ তরফদার, সুরাজ মল্লিক, সাইফুল হক, আমিন মিয়া, আলাউজ্জামান এবং আবু হুরাইরা। তোমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছো তাড়াতাড়ি প্যান্ডেলের মধ্যে চলে আসো, তোমাদের প্রতিযোগিতা শুরু হবে।
হ্যাঁ, কি হয়েছে? ডাকছি কেন? হ্যাঁ, কার? তুই বড়দের তো? হ্যাঁ, সাইমুদ্দিন নাম লেখা নেই? তুই তো নাম লিখিস নি? আচ্ছা, ইনজামুল মোল্লা ছোট কি এটা? ইনজামুলটা ছোট ইনজামুল কে? তুই ছোটদের হতে দেখ, তা তো উল্টো পিল্টো নাম আছে, তোরা বলবি নি? আচ্ছা, বড়দের সঙ্গে বল। হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি, ওয়ালাইকুম সালাম। বলছি স্যার, আমি কালকে আমার নাচের প্রতিযোগিতা জলসা, আজকে প্রতিযোগিতা আছে, হ্যাঁ একটুখানি কাইন্ডলি দুটো দিন একটুখানি লিখে দেন, আমি পরশু দিন আপনাকে দিচ্ছি বুকগুলো, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাকে অনেকদিন ধরে করাচ্ছি, বড় জলসা তো। আচ্ছা, বড়দের হতে বল, তুই বলবি? ছোটদের হতে বলবি নি কেন? এখন প্রতিযোগিতার মধ্যে তো ভাই, বুঝতে পেরেছেন? হয়ে যাক, বলবি নি? কেটে দেবো? তুই ভালো গজল বলিস।
আচ্ছা, আমাদের গজল প্রতিযোগিতা, বড়দের গজল প্রতিযোগিতা একজন প্রথম প্রতিযোগী, বড়দের গজল প্রতিযোগিতার প্রথম প্রতিযোগী আবু রাইহান মন্ডল, তাকে আসবার জন্য বলা হচ্ছে। এবং দ্বিতীয় প্রতিযোগী সাইফুল হক, তাকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে। এখন গজল পরিবেশন করছে আমাদেরই মাস্টার ছাত্র, হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ আবু রাইহান।
করে এসে বল। দাঁড়া, ভিডিও করতে হবে, ভালো গজল বলিস নাকি?
মোনা মোনা দুটো একসঙ্গে ধরে বলতে পারবে? কেন বলো তো, আমি অডিও এটা নিয়ে আসিনি। দুটো একসঙ্গে ধরো, ওখান থেকে যে যে গজল বলবে সে একটু এ করে নেবে, ব্যাস তাহলে
হবে এখানে
ব্যাস।
বল, ওটা অন করা আছে?
সামনে ঠেলা আছে দেখেন একটু সামনটায়, উপরে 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 আছে, ওই ওইটাই সুইচটাই।
বুঝতে না উপরে কর, উপরে কর,
হ্যাঁ ঠিক আছে
ওটা অন করে নে। না হয় বল একটা স্ট্যান্ডে দিয়ে দিচ্ছি, হবে?
ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখলে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখলে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ডিস্টার্ব করে দিলুম। হ্যাঁ,
এর পরের প্রতিযোগী সাইফুল হক। সাইফুল হক, সাইফুল হকটা কে আছে? কোথায়? কি করছে, ঘুমাচ্ছে নাকি? পাগল কিছু নয়। এর পরের প্রতিযোগী আমিন মিয়া। আমিন মিয়াকে আসবার জন্য বলা হচ্ছে। এবং তারপরের প্রতিযোগী রাইহা মন্ডলকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? দেখতাম যদি মোর নবীকে দুনয়ন ভরে, চুমা দিয়ে ভরিয়ে দিতাম সোনার নবীজিকে। দেখতাম যদি মোর নবীকে দুনয়ন ভরে, চুমা দিয়ে ভরিয়ে দিতাম সোনার নবীজিকে। শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? মোর নবীজির নূরের জ্যোতি দেখতে যদি পেতাম, না জানি সে কি মহাসুখ তখন আমি পেতাম। মোর নবীজির নূরের জ্যোতি দেখতে যদি পেতাম, না জানি সে কি মহাসুখ তখন আমি পেতাম। মোর নবীজি মাঠে মাঠে মেষ চড়াতেন যখন, আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না ওগো খোদা তখন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসার বাচ্চারা সুন্দর সুন্দর গজল আমাদেরকে উপহার দিচ্ছে। আমরা আলহামদুলিল্লাহ ধীর স্থিরভাবে সেগুলো শুনছিও বটে। বিশেষ ঘোষণার জন্য একটুখানি বিরতি নিচ্ছি। যে সমস্ত দোকানদার ভাইরা, বিশেষত মনোহারি দোকান, হাতে ছাপ মারা দোকান, ফুচকার দোকান, বেলুনের দোকান বা খেলনা প্রভৃতি এই জাতীয় যে দোকানগুলো আছে বা আসছেন, আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ নিবেদন, আপনারা এসে যেহেতু গেছেন, আজকে আপনারা বসুন, আগামীকাল কোনো মতেই কিন্তু অ্যালাউ করা হবে না। জাম্পিং, হাতে ছাপ মারা, ফুচকা, বেলুন, মনোহারি এবং এই জাতীয় যে সমস্ত দোকানদার ভাইয়েরা আসছেন বা এসে গেছে, আপনাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল কোনো মতেই এই প্রকার বা এই জাতীয় দোকানগুলি আমরা অ্যালাউ করতে পারবো না। জাম্পিং, মনোহারি, হাতে ছাপ মারা, বেলুনের দোকান এবং ফুচকা অথবা এই জাতীয় যে দোকানগুলি আছে, আপনাদেরকে আমরা অবগতির জন্য জানাচ্ছি, অবশ্যই আমরা কালকে এই জাতীয় দোকানগুলি অ্যালাউ করতে পারবো না। আজকে যেহেতু আপনারা চলে এসেছেন, আজকে আপনাদের ব্যবসাটা করে নিয়ে গুটিয়ে নিয়ে চলে যাবেন, এমন কোনো কিছু করবেন না বা আমাদের সিদ্ধান্তের বাইরে গিয়ে এমন কিছু ঘটাবেন না যে জলসাটা একটু হলেও ক্ষতি হয়ে বা অসৌন্দর্য হয়ে যায়।
বন্ধুরা, এতক্ষণ জলসা হচ্ছিল, দেখতেই পাচ্ছেন এখানে বাৎসরিক অনুষ্ঠান হিসেবে এখানে মাদ্রাসারই ছেলেদের দিয়ে জলসা প্রতিযোগিতা হচ্ছে।
সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে অনুরোধ রাখলাম। অনুরোধটা আপনারা মানার চেষ্টা করবেন। আমাদের বড়দের গজল প্রতিযোগিতা
আপনারা যারা অনলাইনে আছেন তাদেরকে বলবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
এখন গজল পেশ করবে
Bhaijaan আব্বাস সিদ্দিকী প্রতিষ্ঠিত মহান ইসালে সাহেব বল্লভপুরে আগামীকালই অনুষ্ঠিত হবে।
রাইহান মণ্ডল।
আপনারা সরাসরি দেখছেন সেই লাইভ, আগামীকাল এই চ্যানেলেই দেখতে পাবেন সরাসরি লাইভ সম্প্রচার বেলা দুটো থেকে।
তারপরের প্রতিযোগী
আপনারা সরাসরি এই চ্যানেলে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন এমনটাই আশা।
তারপরের প্রতিযোগী
তো আপনারা সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানান।
আবু হুরায়রাকে প্রস্তুত থাকতে বলা হচ্ছে।
যেহেতু কালকের এখানে জলসা সেজে উঠেছে আজ বল্লভপুর, সে ছবি আপনারা সরাসরি দেখছেন। এখন মাদ্রাসার ছেলেদের নিয়েই এখানে জলসা প্রতি গজল প্রতিযোগিতা হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসার ছেলেরাই গজল হচ্ছে গজল পরিবেশন করছেন, আপনারা শ্রবণ করছিলেন একটু আগে।
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু আমি এখানে মেশিন আনি নেই সেই জন্যে সাউন্ড কিছুটা ক্লিয়ার নয়, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা।
তবে আগামীকাল সাউন্ড একদম পুরো ক্লিয়ার হবে এবং সব কিছু শুনতে ভালো হচ্ছে।
আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনায়।
সাউন্ডটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার থাকতো যদি ডানা উড়ে।